এক বাবা নিজ পুত্রকে বলেছিলেন তিনটি বিষয় কখনো ছাড় দেবে না ভালো খাবার খাওয়া ভালো বিছানায় ঘুমানো ভালো ঘরে বসবাস করা ছেলে কিন্তু আমি তো দরিদ্র এগুলো আমার দ্বারা সম্ভব না ছেলেটি বিয়ে করতে যাবার সময় তার কাকিমা এসে বললেন কানে কানে বলো যে তোমার জন্য দাসী আনতে যাচ্ছি তারপর ভালোই ভালোই কথা বেরিয়ে কাকিমার এ শুনে ছেলেটি তার মায়ের কানে কানে বলল মা তোমার জন্য বউ আনতে যাচ্ছি মা বলল এটা তো খুশির খবর जा बोनिया